আওয়ামী লীগের জন্য এত বড় সুসংবাদ হয়তো কোনো দিন আসবে এরকম চিন্তাভাবনা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও করে নাই, যে সুসংবাদ এখন চলে আসলো। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে সবাই ভাবছিল আওয়ামী লীগ বিলীন হয়ে যাবে, আওয়ামী লীগের নাম গন্ধ বাংলাদেশের মাটি থেকে মুছে যাবে। কিন্তু সেটা হতে না হতেই এক বছরের মাথায় মনে হচ্ছে আওয়ামী লীগ কোনো না কোনোভাবে ফিরেই আসতেছে। কিছুদিন ধরেই একটা কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছিল যে জাতীয় পার্টির কাঁধে ভর করে নাকি আওয়ামী লীগ ফিরে আসতেছে। মানুষ সবসময় বলে না যে একজনের কাঁধে ভর করে আরেকজন চলতেছে, তা সেরকমই হয়তো আওয়ামী লীগের এখনো কার্যক্রম নিষিদ্ধ আছে, সবকিছু নিষিদ্ধ আছে, এই কারণে জাতীয় পার্টির কাঁধে ভর করে তারা রাজনীতির মাঠে ফিরে আসতেছে। কারণ জাতীয় পার্টি তাদের মিত্র, তাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তারা অনেকদিন ধরে একসঙ্গে রাজনীতি করেছে। এই কারণে নাকি জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ ফিরে আসবে, এটা চিন্তা ভাবনা ছিল। আর এখন সেটা প্রকাশ্য চলে এসেছে। কিভাবে চলে এসেছে? জাতীয় পার্টির রংপুরের এক নেতা, যাকে বলা হয় বুড়া কিং অফ ব্লুটুথ বয় জাতীয় পার্টি, মোস্তফা, তিনি এক সময়ের মেয়র ছিলেন। জাতীয় পার্টি কিন্তু একজন তুখার নেতা বলা চলে তাকে। তিনি রংপুরের এক সময় মেয়র ছিলেন। সেই মেয়র ঘোষণা দিয়েছেন যে জাতীয় পার্টির যেসব ক্লিন ইমেজের নেতা আছে, বুঝতে পারছেন, ক্লিন ইমেজের নেতা, সরি জাতীয় পার্টির না, আওয়ামী লীগের, আওয়ামী লীগের ক্লিন ইমেজের যেসব নেতা আছে, তারা চাইলেই বা তাদের জনপ্রিয়তা থাকলে, তারা যদি এখন অ্যাক্টিভ রাজনীতিতে থাকে, রাজনীতির মাঠে থাকে, তাহলে আমরা তাদেরকে নমিনেশন দিতে চাই। তবে সেটা দেখার আগে আমরা তাদেরকে বিবেচনা করব যে তাদের জনপ্রিয়তা কেমন, তাদের অ্যাক্টিভিটিস কেমন, তাদের তৃণমূলের সঙ্গে জনসংযোগ কেমন, বা তাদের কোনো মামলা মোকদ্দমা বা দুর্নীতির এগুলোর সাথে কোনো ধরনের কোনো সময় জড়িত ছিল কিনা। যদি এরকম না থাকে তাহলে আমরা তাদেরকে নমিনেশন দেব এবং আমাদের প্রতীকেই সে নির্বাচন করতে পারবে। তো এরকম কিন্তু আওয়ামী লীগের অনেক নেতা আছে, আওয়ামী লীগের এরকম অনেক নেতা আছে যারা ক্লিন ইমেজের। আওয়ামী লীগের A team, B team, C team কিন্তু থাকে। এ টিম বলতে যারা ক্ষমতায় ছিল, যারা রাজনীতি করে জয় হয়েছে, তারাই এ টিম হয়তো ছিল। তারা এখন তো ক্ষমতায় নাই, তারা এখন দেশ ছেড়ে চলে গেছে, কেউ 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 মামলা মোকদ্দমায় জর্জরিত, তাই এই কারণে তাদেরকে দেওয়া যাবে না। আর বি টিম যারা, এ টিমের পরে যারা দেশে বা গ্রাম অঞ্চলে জনসংযোগ করতো, ব্যবসা করতো, রাজনীতি করতো, তৃণমূলের সঙ্গে ভালো যোগাযোগ আছে এবং ফেমাস আছে, ফেমাস বলতে তাদের ফেস ভ্যালু আছে, এরকম লোককে জাতীয় পার্টি দিতে চায়, নমিনেশন দিতে চায়। আর এই নমিনেশন যদি আওয়ামী লীগের সেই সব নেতারা পেয়ে যায়, তাহলে কিন্তু তাদের জয় ঠেকানো অসম্ভব হয়ে পড়বে বিএনপি, জামাত, এনসিপি অন্য অন্য দলের জন্য। কারণ ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, তারপরে ওইদিকে আছে ময়মনসিংহ, জামালপুর, এদিকে আরও কিছু কিছু জায়গা আছে যেখানে আওয়ামী লীগের আতুর ঘর বলা চলে বা ভোট ব্যাংক বলা চলে। তারপরে হবিগঞ্জ আছে। তাই এই সব জায়গায় যদি জাতীয় পার্টি এই আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাদের নমিনেশন দেয়, প্রতীক বরাদ্দ দেয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ জিতে যাবে। আওয়ামী লীগের সেই সব নেতারা লাঙ্গল প্রতীকে জিতে যাবে। কারণ আওয়ামী লীগের যেসব ভোটার আছে তারা কিন্তু প্রতীক দেখবে না, তারা দেখবে আমাদের নেতা, আমাদের নেতাকে তারা ভোট দেবে। তো এই কারণে যদি এরকম হতে থাকে বা হয়, তাহলে কিন্তু ঠেকানো সম্ভব না, যেটা অনেক আগেই মানুষ কল্পনা করেছিল বা ভেবেছিল যে এরকম হতে পারে, সেটা এখন সামনে চলে এসেছে। আর এই বিবৃতি দেওয়ার পরে বা এই ঘোষণা দেওয়ার পরে কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকে এরকম কোনো বক্তব্য দেওয়া হয়নি যে দেশে এটা তার ব্যক্তিগত। কারণ তারা এখন বুঝতে পারছে যে জাতীয় পার্টির বিরুদ্ধে অনেকগুলো দল অংশগ্রহণ করেছে যারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায়। যদি এরকম চলতে থাকে যা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চিন্তা ভাবনা থাকে বা আওয়ামী লীগের নেতাদের নমিনেশন দেওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে হয়তো সরকার তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েই নিতে পারে। এই কারণে তাদের জোট বাঁচানোর জন্য তারা এরকম সিদ্ধান্ত নিতে পারে। তাই যদি এরকম সিদ্ধান্ত যদি সরকার না নিয়ে নেয় বা জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে যায়, তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। যেসব আওয়ামী লীগের ভাইরা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।